ট্রেন ছেড়ে দিতেছে, কি হইছে?
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান,
আরে ট্রেন ছেড়ে দিতেছে, আমার ট্রেন ছেড়ে দিতেছে।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ভাইয়া একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
আরে সরো, আরে ট্রেনটা ছেড়ে দিতেছে, কি হয়েছে তোমাকে? সমস্যা কি? ট্রেন ছেড়ে দিতেছে, আমি আর উঠবো কেমনে? তুমি লেগা দাঁড়াও, ট্রেন ছেড়ে দিতেছে।
ভাইয়া ভাইয়া দাঁড়ান দাঁড়ান, ভাইয়া দাঁড়ান।
আরে আমি ট্রেনে উঠবো তো, ছাইড়া দিল। কি সমস্যা কি তোমাকে? সমস্যা কি?
ভাইয়া
মেজাজটা কম, সমস্যা কি? ট্রেন ছেড়ে দিতেছে, আমি তো পর গেল গা, ট্রেনটা গেল গা। আরে তোমাকে সমস্যা কি তোমরা?
ভাইয়া আমার আব্বু অসুস্থ, আমার আব্বুর দুইটা পা ভাঙ্গা, আমার আব্বুর কোমরও ভাঙ্গা, আমার আম্মুর লিভারের রোগী।
আর আমি উঠবো কেমনে?
ভাইয়া
ট্রেনটা ছাইড়া দিল, তোমার আব্বুর অসুস্থ, তুমি তো আমার পরে ধরতে পারতা, তাই না? এখন আমি যাবো কেমনে? ট্রেনটা ছাইড়া দিল, তুমি করলে আমি আসলে কিছু বুঝতেছি না, মানে ট্রেনটা ছাইড়া দিল, আমি পারলাম না। এদিকে আসো, তোমাকে সমস্যা কি? এদিকে আসো। ট্রেনটা ছাইড়া দিল, আমি তোমাকে লেগে ওটা পারলাম না। ওঠো এদিকে, ওঠো ওঠো। তোমরা যে সর্বনাশটা করলা আমার, কি হয়েছে আমারে কও তো?
ভাইয়া আমার আব্বু অসুস্থ, আমার আব্বুর পা দুইটা ভাঙ্গা, আমার আব্বুর কোমর ভাঙ্গা, আমার আম্মুর লিভারের রোগী। আমার ইচ্ছা আমি শিল্পী হব, আমার আব্বুর ইচ্ছা, আমার আব্বু আম্মুর ইচ্ছা আমি শিল্পী হব।
তোমরা শিল্পী হইবা, তোমার আম্মু অসুস্থ, তোমার আব্বুর কি হয়েছে?
আমার আব্বুর দুইটা পা ভাঙ্গা।
তোমার আব্বুর দুইটা পা ভাঙ্গা, তোমার আব্বুর দুইটা পা ভাঙ্গা। আমি যে ট্রেনটা যে ছাইড়া দিলে, এখন কি হবে আমার বলো তো? তোমরা শিল্পী হইবা, তোমার আম্মুর পা ভাঙ্গা, বিষয়টা আমি বুঝতে পারলাম, কিন্তু এই যে আমি যে এখন ট্রেনে উঠতে পারলাম না। এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা একেবারে দরিদ্র ফ্যামিলির সন্তান। তো মাও অসুস্থ, বাবাও অসুস্থ। তো এই মেয়েটা আমাকে বললো যে ভাইয়া আমি একটা গান শোনাইতে চাই আপনাদেরকে। তা আমরা একটু গান শুনতে চাই। আর সবাই এখানে দেখতে পাচ্ছেন, সবার সাথে পরিচয়, গান বলতে চাই। তোমরা কি গানটি শুনতে চাও? আচ্ছা, সবাই গানটি শুনতে চায়, আমরাও শুনতে চাই। তোমার গানটি শুরু করো।
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় প্রিয়ার সকাল।
সবাই একটু হাততালি দেই।
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় প্রিয়ার সকাল। ঘরটায় আমার ধোঁয়ায় ভরা বিষাক্ত একখান, ধোঁয়ার সাথে হয় না আরি হয় না অভিমান। হাই যাবে কি দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া প্রিয়ার খোঁজে পারি জমাইছি। হাই যাবে কি দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া প্রিয়ার খোঁজে পারি জমাইছি। পিয়াস লায়ার গাজার ঠোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোঁয়া এখন হাসায় আর কাদায়। পিয়াস লায়ার গাজার ঠোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোঁয়া এখন হাসায় আর কাদায়। তোর স্মৃতিগুলা নারে করা মনের দরজায়, বন্ধ ঘরে কেউ শোনা না বুক ফাটা চিৎকার। হাই যাবে কি দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া প্রিয়ার খোঁজে পারি পাইছি। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল ছলনা। পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না। পড়ে রবে আমার স্মৃতি, কাঁদাবে তোমারে। আমি খুঁজি তোমাকে, তুমি খুঁজো কাহারে। পড়ে রবে আমার স্মৃতি, কাঁদাবে তোমারে। আমি খুঁজি তোমারে, তুমি খুঁজো কাহারে। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না। ঘুম আসে না, মন মানে না আমার, তুমি তা কই? একসাথে ঘুমাবো বলে আজও তো জেগে রই। ঘুম আসে না, মন মানে না আমার, তুমি তা কই? একসাথে ঘুমাবো বলে আজও তো জেগে রই। বেঁচে আছি মরার মতন, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না।